দাঁতে খুব শক্তি হয়ে গেছে। রাতারাত আমাদের অভিযান চালু। এখানে এখন আমরা যাচ্ছি, নিজেদের খেতে যাচ্ছি। সারাদিন ডিউটি করে এর জন্য সময় পাইনি।
এই রে কত বড় গেছে
এখন এই যে আমাদের আখ বাগান
হ্যাঁ রে বাবা, এ মা
গেছে গেছে মানে
অনেক বড় হয়ে গেছে না?
কত বড় গেছে,
না আমি তাই করছি, ওই দেখো ভিতরে ওইটা পাইকে গেছে, লাল হয়ে গেছে দেখো।
ফাইটে গেছে,
এই ওটা না, ওটা না,
ফেটে গেছে।
ফাইটে যাক, ওটা ওটা দরকার নেই। ওই যে পাশের যেটা তোমার বড়, এই দেখাও, ওই যে ওইটা, ওটা দেখো লাল হয়ে গেছে, ওইটা ওইটা পারো, ওইটা ভাঙো,
দাঁড়াও, ওইটা আমি দেখছি।
তাই না?
আর হলুদ তো একটু হয়েছে, কিন্তু আর একটু হওয়ার দরকার।
হ্যাঁ হলুদ হয়ে গেছে, ওইটা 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 খাতে পারো, একদম গোড়াতে দিও, ঠিক আছে? এই যে আমাদের আখ গাছ কত বড় বড় হয়ে গেছে দেখেন। এখন আসলে রাত্রি, সবাই কবেন যে রাত্রি কিসের জন্য আইছি নিজেদের তাতা, আসলে সময় নেই, আমাদের ডিউটি ছিল সারাদিন, ছুটি ছুটি পাচ্ছি না, এই জন্যই রাত্রিবেলা আইছি। ভাগ্নে এসে সাথে সুলাইমান এসে দেখে সাপ আছে, সাপে আবার না কামড়ায় দেয়। ভাঙিছো?
দাও টান দাও,
টান দে সুলাইমান, টান দে,
আস্তে আস্তে।
আস্তে আস্তে, দেখ আমার ঘাড়ের পরে পড়ছিল।
তাও মামু টান।
এ একটা নিবা নাকি আর নিবা?
আরে একটা খাই নষ্ট হবে না। কে মামু
আরে ছুরি নিয়ে এসে, ছোট ছুরি। আ ওকে,
এরা মাপ দে মাপ দে মাপ দে, ওরা আমার ডবল।
হ্যাঁ ও তো বহুত বড় হয়ে গেছে। বাংলাদেশে এসব আখ আমরা কিনে খেতাম, এখন এখানে।
হ্যাঁ ডাবল দাম হয়েছে, কাম হয়েছে ডাবল।
হ্যাঁ তা কত বড় তুমি দেখো, লাইট মারো দেখি।
তাহলে
এরকম আঁকি তো বিক্রি হয় বাংলাদেশে নাকি?
হ্যাঁ
আমি আসলাম না বিকেলে আইসি, আইসে দেখি কি আমি একা একা আইসি না, আরে মশা কামড়াচ্ছে আমারে, ঠিক আছে?
এত মজা হয় না। পঞ্চাশ ষাট টাকার উপরে পিস আছে আমাদের দিকে শহরে।
কি আশি টাকা দিয়েছে একটা কেন্দ্রে,
হ্যাঁ পাইকে গেছে দেখে, ওই যে গায়ে লাইট মারো, ওই দেখো পুরো একদম লাল হয়ে গেছে।
মাল ফেটে দাও
কোন ডেটে
ওই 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 জায়গাটা।
না, যেটা ফাইটে গেছে ওটার দরকার নেই, এটা পুরো লাল হয়ে গেছে না, এটা বিশাল মিষ্টি হবে আল্লাহর রহমতে।
এই বাবা কৃষি কি ভেঙে ফেললাম।
ও পিঁপড়ে কামড়াবে কিন্তু।
ডাইও এই কামড়া দিতে দিলে যাবে।
বাগানে লাইট মারো, কত বড় বড় হয়ে গেছে দেখিস?
মারা লাগবো প্রতিদিন।
আর ওই পাশের ওই পাশের থেকে কারা চুরি করে নিয়ে গেছে, ঠিক আছে?
ওই ওই সামনের হালার বলার
ওরা কি আর ভাঙবা?
মোটাটা ফাটাটা ফেলে যাচ্ছে না মামু, তুমি কাটো ওটা।
না না না, বেশি বড় নয় এটা। এ ওটা বেশি বড় নয়, তুমি উপর দিকে তাকাও।
এ বড় বড় হেঁটে বুঝি
ওই যে কাটলি ওই পেশনটা কাটো, ওই দেখো ওইটা। হ্যাঁ ওটা দেখিস? কই দেখি। এই আমরা খাতি পারবান না, ফাও কাজে নষ্ট করবান থেকে অন্য কেউ খালি খাই গিয়ে সমস্যা নেই, তাও আমরা ফাও কাজে নিয়ে নষ্ট করার দরকার নেই।
উড়ে
হ্যাঁ
ক্লায়েন্টে দিবনে নিয়ে
মামা সামনে
ওটা ওটা দেখি। হ্যাঁ ওইটা লাইলস হয়ে গেছে, ওইটা ওইটা ভাঙলে ভাঙতে হবে।
ও না না ওটা ভাঙ, এটা কোনো
এটা কম হয়েছে।
হুম
লাইসেন্স এইটা যদি হয়।
আচ্ছা ভাঙো
হ্যাঁ ভাঙতে হবে না, থাক ছাড় দাও। ও এবার
না, আর মন চাইছে দুইবার তিনবার গেছে গোড়ায়, ভাঙো।
ও মামা তুমি এই মাল নিয়ে আইসা তুমি আগে বাবা না, আমি গনি রেগেন তো চাইনিজ নিয়ে আসতাম।
কোনটি? হ্যাঁ ছোট ছোট পিসাও নিয়ে আছে, ও গোল করে কাটো।
তাই
ওই যে শুক্তারা
মামা চাকুটা আমার কাছে দেও, তোমরা ওইটা খাবার আমি একটা খাবো।
দেখি দেখছো
কোনটে দেখি লাইট মার। এই চিকুনটা
এই
এই মাথায় আখের মাথা রেখে দিয়ে পরে হচ্ছে লাগাই দিতে হবে কিন্তু এগুলো আবার, ঠিক আছে?
লাইট মারা যাবে না, উঙ্গা পাইকে লাল।
দেখেন আমরা এমন জায়গায় থাকি, রাস্তায় একটা মানে পশু পাখিও নেই, ঠিক আছে? পুরো ফাঁকা, একদম পুরো ফাঁকা, ওই একদম শেষ মাথা পর্যন্ত কেউ নেই এখানে, এমনি কেউ থাকে না, ফাঁকা জায়গা।
না খাইলে খেলে নিতে দুম খাই বড়
এই চিকুনটা খাবি?
হ্যাঁ এটা পুরো হলুদ হয়ে গেছে,
খাই খাই বড়।
এত খাতে পারবি? দুই ভাবের বেশি, দুই দুই ডালের বেশি কেউ খাতে পারে না তো। আরে দেখো নতুন গুলো কি মোটা মোটা হচ্ছে।
হুম
এই লাইট মারো।
আবার একদিন মাটি
হাতের কবজার থেকে মোটামুটি।
হ্যাঁ এগুলো একেবারে অরিজিনাল গ্যান্ডারির মতন হবে, ঠিক আছে?
এই দেখ এর অবস্থা দেখেছিস? এই
গেন্ডারি
এই যে সব
ভালো
এই যে আখ লাগালাম তো আখ কাটতে হয়েছে।
গেন্ডারি খাই গেন্ডারি। আরে
আর কি করছিস, হলুদ হয়ে গেছে পাকা মাল নিয়ে
হ্যাঁ গেন্ডারি খেয়ে গেন্ডারি তুই লাইট কো।
হাতের মতন মোটা।
এই যে আমরা আইছি রাত্রিবেলা,
হ্যাঁ কও। হ্যাঁ হ্যালো,
সারাদিন টাইম নেই, এখন কি করব? এখন দিনের বেলা কাজ ছিল,
ক্যামেরা এসে কত দেখা
আমি বাইরে আছি, কি কিছু কইবা?
ছুটির দিনও ছুটির দিনই কি করব এখন। আর একটা জিনিস দেখাচ্ছে দেখেন, ওই যে কোম্পানি আমাদের ওইটে গেট হচ্ছে ওই যে, আর এই দেখেন, ও কি নাইস, দেখেছেন?
ইনি মাচাম বলে কা ভাঙবেন না, তুমি কাটো।
আচ্ছা আর কাটবে না এটা,
না একবার
আরে একটু পুতলে হাতে।
খালু খাবেন না?
ভাঙবেন না, তুমি কাটো।
আচ্ছা আর কাটবে না এটা।
না, একবারে শুলে কুটে
পানি
এই হাত কেটে যাবে কিন্তু, ওর ওর কিন্তু ধার খুব।
কমপ্লিট হয়ে যাবে। ধার খুব তা কাটতে।
তোমার পুজো কেটে যাবে তাই।
হুম, একবারে সুলা কুটা রেডি আমার।
হুম, খাও, খাইয়ে দেখাও এবারে।
এই বাস খাই যাচ্ছি, খাই যাবে।
ছোলা ছোলা একবারে রেডি পিক আপ।
হুম
হুম
খাও খাও, কাটাকাটি করতেছে। এই আশিক নিয়ে যাও,
হুম, আর বিশাল মিষ্টি।
কিছু হবে না, পরে খাইয়ে নে, নিয়ে যাও।
নাও।
এই আসো।
বেশ। হ্যাঁ
হুম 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 থু থু।
এই যে গাড়ি গান পড়ে আছে না, এরম গাড়ি মানে ওর চার পাঁচখান গাড়ি
কার বসের?
শুধু বসের না, এই লার লার কথা বলছি।
ও,
চার পাঁচ। আমি যে কইছি পাহাড়ের সোদানে তো গরম পানি খাচ্ছে, পাহাড় আর বাড়ি গরম পানি খাতে দেয়। পাহাড়ের পিছনে পাহাড়ের জন্য হোক।
দাঁতে খুব শক্তি হয়ে গেছে। হ্যাঁ, পড়ে না যায় দাঁত আবার পরে।
পুরে গেছেন, দাঁত খুলে যাবে ঠিক নেই।
পাওয়ার, মালয়েশিয়ান পাওয়ার।
আমার।